বাংলাদেশি টাকার রেট সম্পর্কে আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে যারা প্রবাসী বিদেশ থেকে টাকা পাঠান এবং দেশীয় আমাদের বিভিন্ন প্রয়োজনে টাকার রেট সম্পর্কে জানতে হয়। আজ দশ ডিসেম্বর রোজ মঙ্গলবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নিই। এক সৌদি Rial একত্রিশ টাকা সাতাশি পয়সা, এক মার্কিন ডলার একশো চব্বিশ টাকা ছয় পয়সা, এক ইউরো একশো বত্রিশ টাকা উনআশি পয়সা, এক মালয়েশিয়ান রিংগিত সাতাশ টাকা সত্তর পয়সা, এক পাউন্ড একশো সাতান্ন টাকা আটাশি পয়সা, এক সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা তিন পয়সা, এক নিউজিল্যান্ড ডলার সত্তর টাকা সাতষট্টি পয়সা, এক কানাডিয়ান ডলার অষ্টাশি টাকা ছিয়াত্তর পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত Dirham তেত্রিশ টাকা উনষাট পয়সা, এক ওমানি Rial তিনশো বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এক বাহরাইনি Dinar তিনশো আঠাশ টাকা উনষাট পয়সা, এক কাতারি Rial তেত্রিশ টাকা পঁচাশি পয়সা, এক কুয়েতি Dinar চারশো তিন টাকা এক পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো ছত্রিশ টাকা বায়ান্ন পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা একাত্তর পয়সা, এক ভারতীয় রুপি এক টাকা একচল্লিশ পয়সা। টাকার এই বিনিময় হারটি প্রতিনিয়ত ওঠানামা করে থাকে, তাই আপনারা লেনদেনের পূর্বে অবশ্যই আপডেট রেটটি জেনে নিয়ে লেনদেন করবেন।